বলে সিংহাসন টানতে আপনি শুধু চোখটা বন্ধ করবেন আর চোখটারে খুলবেন, এই চোখের ফলক মারার সাথে সাথে আমি তখ্তর সামনে হাজির করিয়া দিব। আলেমের যে এত পাওয়ার দুনিয়াতে কেউ জানে না, আল্লাহ কোরআনের মাধ্যমে পাওয়ার জানিয়ে দিলেন। ফালাম্মা রাআ মুস্তাকিররান ইনদা ক্বালা হাযা মিন ফাজলি রাব্বি। চোখের ফলকের সাথে সাথে সিংহাসন যখন হাজির হয়ে যায়, হযরত সুলাইমান নবী সিজদায় পড়ে গেলেন, আল্লাহ গো, এলেমের যে কত পাওয়ার, আলেমের যে কত পাওয়ার, আর আমাকে যে তুমি কত বড় মর্যাদা দিয়েছ, এটা সব তোমার ফজল, তোমার সব করুণা। বিলকিস যাওয়ার পরে তখ্ত দেখলেন, আরো অনেক কিছু দেখা বললেন, এই কথাটাই মন্ত্রীদেরকে আমি জানাইছিলাম, আল্লাহর সাথে যার সম্পর্ক কোনো কিছু তার অভাব হয় না। রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। সুলাইমান নবীর প্রভাব আমি দেখলাম, সব আমি দেখলাম। আমার ক্ষমতা হইল সীমিত, আমার পাওয়ার সীমিত, আল্লাহ ওয়ালাদের পাওয়ার সীমিত না। আমি আমার গুনার জন্য মাপ চাই। এই মুহূর্তে আমি আমার দিলের জায়গা ইসলামের ঘোষণা দিতেছি, আমি সুলাইমান নবীর রবের উপরে, আমার রবের উপরে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বাস, কথা শেষ। এখন কথা হইল যে আলেমদের এত দাম, আলেমরা যে অনেক পাওয়ারি, এটা অন্তত আপনার আমার দিলের ভিতরে কিছু হইলেও বুঝে আসেনি। কথা কয় না, বুঝে আসেনি। আরো লম্বা হইলেও তো আরো বুঝে আসতো। তাহলে এই আলেমদের ব্যাপারে সুলতান মাহমুদ সবক্তগীন অনেক হুজুরকে জিজ্ঞাসা যে হুজুর তিনটা কথা কেল ভিতরে ঘুরে, কয় কি ঘুরে কি ঘুরে কি ঘুরে, আমি জান্নাতি না জাহান্নামি যদি কেউ বলতো। দুই নম্বর, আমার আব্বা যে সবক্তগীন উনি সলিড কিনে এটা যদি জানাইতো, আর দুনিয়ার মধ্যে কত রঙের আমলি মানুষ আছে, সবচেয়ে দামি আমলি মানুষটাকে এটা যদি জানতাম, জায়গায় জায়গায় গেছে কেউ পরিষ্কার বলতে পারে না, দুনিয়ার কত মানুষ আমলি আছে। এরপর আমরা জান্নাতি জানি কেমনি কমু, আপনার বাবা সলিড কিনে আপনার আম্মা এনে কইব, আমরা কমু কেমনি? চিন্তা। একদিন রাতে ঘুরতে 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 একটা গাছতলা একটা ছেলে বসে বসে কান্দে। ছেলেটার কাছে গেছে, বাবা কান্দো কা? হুজুর আমি গরিব মানুষ, এই মসজিদের বারান্দার মধ্যে একটা বাতি থাকতো, এই বাতিটার মধ্যে ফইরা ফইরা কিতাব মুখস্থ করে মাদ্রাসায় যেতাম। কমিটির লোক বয়া কয় এই বাতি খরচ হয়, এটা বন্ধ করো বন্ধ করো। মুন্সি টুনসি তা বুঝি না, নামাজ শেষ বাতি বন্ধ। এখন বাতি যে বন্ধ করে দিছে ফর্মু কই, আমার তেল কেনার টাকাও নাই, বাবা নাই, আমি এতিম, এই জন্য কাঁদতেছি। সুলতান মাহমুদ বললেন চলো আমার সাথে মসজিদের কমিটি কেনা। এই কমিটি কেনা রে, সভাপতি কি, সেক্রেটারি কি? ও আমি। এই ছেলে এখানে ডেলি পড়ব, তার বাতির তেল যা লাগে এই সমস্ত তেলের দায়িত্ব আমি সুলতান মাহমুদ নিলাম। জোরে কর সুবহান। সামান্য একটা অবদান রাখছে একটা তালেবুল আলেমের উপরে। গাছে দৌড়াম বজসমানি ফেরাক গাছে দূরম ভজসমানি ফেরাকাত দমুদম্বর বরুহানি মুলাকাত না হুসনাস গায়তে দারাত না সাদিরা সকন পায়া ভূমিরা তৃষ্ণা মুস্তাসকি ওয়াতরিয়া হামচুনা বাকি। সুলতান মাহমুদের ঘুম আসছে, সাথে সাথে আল্লাহ নবীর সামনে এসে হাজির হয়ে গেছে। ও সবক্তগিনের ছেলে সুলতান মাহমুদ একটা অসহায় মাদ্রাসার ছাত্রকে তেলের খরচের ব্যবস্থা করে দিয়া তুমি তোমার জন্য জান্নাতকে ওয়াজিব করে নিছ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে আসছি জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদের ঘুম ভেঙে যায়, সাথে সাথে শুকুর আদায় করে বলেন, আল্লাহ তিনটা প্রশ্নের জবাব হয়ে গেছে। আইলে কাই তু জবাবে হার সুয়াল মুশকিল আস্ত হল সবাদ বেকিলোকাল। এক নম্বর নবী সুলতান মাহমুদ সবক্তগিন বলে যখন ডাক দিয়েছেন, আমার বাবা সবক্তগিন। দুই নম্বর হুজুরে আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর তিন নম্বর কার দাম বেশি, আমার বুঝার আর বাকি নাই, তলিবুল এলেমের দাম বেশি। এখন থেকে তলিবুল এলেমের সেবা, তলিবুল এলেমের যত্ন আমার জন্য দস্তুরুল আমল, একটা রুটিন মুআফিক আমল হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? একটা ছাত্রের তেলের ব্যবস্থা করে যদি নবীর জমানে জান্নাতের সুসংবাদ আসে, আপনার আমি যদি আমলটা করি, নবী না বললো অন্তত জান্নাতের একটা আশা করা, এটা কি ভুল হইব? লড়াচড়ি করেন না। এখন এতক্ষণ কারোর আমি বলি নাই যে আমি বয়ান করতেছি আপনারা শোনেন, কিন্তু এখন বলতেছি, এখন আর কেউ লড়বেন না। আল্লাহ যারা যারা বসা প্রত্যেকটা বন্দাকে আপনি দয়া মায়া করে মাফ করে দেন। জোরে বলেন আমিন। প্রত্যেকের নামটা অলির দফতরে লেখাইয়া দেন। একজন মানুষকে আল্লাহ আপনি খালি হাতে ফিরে না। বিসমিল্লাহির রহমানির রহিম বইলা এই একটা কথা সামনে রাখলাম। এই মাদ্রাসার ছাত্রর সাথে তাওয়াক্কুল শাহ আম্বালবি একজন বুজুর্গ লোক, ডেলি 100 জন মেহমান খাওয়াইতেন, অনেক বড় মেহমানদার। একদিন আল্লাহ নবী বলেন, তাওয়াক্কুল শাহ, বলছি হুজুর তুমি দুনিয়ার মানুষ খাওয়াও, আমি নবীর তো দাওয়াত দিয়ে খাওয়াও না। তো উনি বলতেছেন, হুজুর আপনি তো ইন্তেকাল করছেন, আপনি দাওয়াত দিয়ে খাওয়ামু কেমনে? বা আমার দাওয়াত দিয়ে কেমনে খাওয়াইবা এটা যদি বুঝে না আসে আলেমদের কাছে যাই না লইও। জোরে গান সুবহানাল্লাহ। আলেমদের কাছে যাই না, নবীরে দাওয়াত দিয়ে কেমনে খাওয়ায়? হুজুর্গ কাছে জিজ্ঞাসা করার পর হুজুররা বলেন, ডেলি 100 ডেলি 100 মানুষ খাওয়ান, আপনার দস্তরখানে আলেম ওলামা থাকিনি? কয় না, হুজুররা ব্যস্ততায় আমি ঘুরে ঘুরে বাজারেতে রাস্তা থেকে ধরে ধরে আনি। আপনি একটা কাজ করেন, ঘটনা হেন আগামীকাল থেকে কষ্টে হোক বৃষ্টি হোক যেমনি হোক রাজি কইরা দুই চারজন আলেম দস্তরখানে বসায়। এরকম দুই চার দিন বসানোর পরে এরপর আল্লাহ নবী স্বপ্ন দেখা একটা মুস্কি হাসি দিয়ে বলে, তাওয়াক্কুল শাহ, বেশ কয়েকদিন তোমার দাওয়াত খাইতেছি, আমি তোমার উপর অনেক খুশি, আল্লাহ তোমাকে যা যা খাট দেখ। জোরে কন সুবহানাল্লাহ।
নবীরে দাওয়াত দিয়া খাওয়াইবেন যদি সুযোগ পাইতেন, নবীরে দাওয়াত দিয়া খাওয়াইতেন যদি সুযোগ পাইতেন, এরকম নিয়ত কার কার আছে হাত তোলেন তো। আমি তো পাগল হয়ে গেলাম বলে নবীরে দাওয়াত দিয়া খাওয়াইতে, কথা কোন ঠিক নেই? তাহলে একজন লোক বিসমিল্লাহির রহমানির রহিম বইলা আমাদের এইখানে দৈনিক এক বেলা 5 বস্তা চাইল লাগে, এক বেলা কয় বস্তা লাগে? এরকম কোনো দানবীর যদি থাকেন আর বাকিরা।